সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর কম্পালসারি বাংলা অর্থাৎ তোমাদের এই এলসিসি টু পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের মডিউল ওয়ান থেকে তোমাদের আমি সাজেশান দিয়েছি এবং যে শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি গতকাল, সেখানে দু হাজার একুশ ও বাইশের শর্ট সহ ছিল, তোমাদের একুশ ও বাইশের প্রশ্নের উত্তরগুলো সবই ছিল। আজকে তোমাদেরকে মডিউল টু থেকে অর্থাৎ সাহিত্যের রূপভেদ এলসিসি পেপারের মডিউল টু থেকে যে শর্ট প্রশ্নগুলো তোমাদের করতে হবে তার উত্তর দেব দু হাজার একুশ এবং বাইশ সাল সহ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের চার নম্বর সেমিস্টারে বেশিরভাগ ছাত্রছাত্রীর এলসিসি টু পেপারটি রয়েছে। তোমাদের এই পেপার থেকে মডিউল ওয়ান থেকে এবং মডিউল টু থেকে মডিউল থ্রি থেকে তিনটে মডিউল থেকেই তোমাদের আমি আলাদা আলাদা শর্ট প্রশ্ন দেব। তোমাদের এর মধ্যে মডিউল ওয়ানের শর্ট প্রশ্ন আমি গতকাল তোমাদেরকে দিয়ে দিয়েছি, সেখানে দু হাজার একুশ এবং বাইশের উত্তরগুলোও ছিল। আজকে তোমাদেরকে মডিউল টু থেকে অর্থাৎ সাহিত্যের রূপভেদ থেকে শর্ট প্রশ্ন দিচ্ছি। এখানেও যে শর্ট প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এর মধ্যে দু হাজার একুশ সাল এবং দু হাজার বাইশ সালে যে প্রশ্নগুলো এসেছিলো তার উত্তরও করে দেওয়া রয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের প্রায় চল্লিশটা প্রশ্ন দেবো আমি মডিউল টু থেকে। এই মডিউল টু থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালো করে খাতায় লিখে নাও। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদেরকে যে প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি ভালো করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই প্রশ্নগুলোই তোমরা পরীক্ষায়, এই জাতীয় প্রশ্নই তোমরা পরীক্ষায় পাবে। এর মধ্যে থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে পরীক্ষায়। এরপরে তোমাদেরকে মডিউল থ্রি থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার উত্তর দেওয়া হবে, তোমরা ফলো রাখবে, অবশ্যই পেয়ে যাবে। এবং সেখানেও দু হাজার একুশ ও বাইশ সালে যে প্রশ্নগুলো এসেছিলো তার উত্তর সহই তোমাদেরকে দেওয়া হবে। তোমরা তোমাদেরকে কন্টিনিউ ফলো রাখতে হবে, তাহলে তোমরা উত্তরগুলো পাবে। এবং যারা প্রথমবার আমার চ্যানেল দেখছো, তোমরা তোমাদেরকে বলছি চ্যানেলে প্লে লিস্ট রয়েছে সেমিস্টার ফোরের সেক পেপারে, সিসি পেপারের এবং সিসি ও এলসিসি পেপারের একটা প্লে লিস্ট রয়েছে। প্লে লিস্টে চলে যাবে, সেখানে ভাগ ভাগ করা রয়েছে। সিসি পেপারের আলাদা, সিসি ও এলসিসি পেপারের একটা ভাগ করা রয়েছে এবং সেক পেপারের জন্য আলাদা আলাদা একটা তোমাদের ভাগ করা রয়েছে। তোমরা সেখান থেকে সিসি পেপারের এবং এলসিসি পেপার সহ সেক পেপারের তোমরা উত্তরগুলো, যে উত্তরগুলো আমি আপলোড করেছি তোমরা সেগুলো দেখতে পাবে সেখান থেকে এবং তোমরা লিখেও নিতে পারো সেখান থেকে। সাজেশান সহ, সাজেশান ফাজেশান সবই তোমাদের আপলোড করা রয়েছে। সাজেশান এবং বেশিরভাগ প্রশ্নের উত্তর আপলোড করা রয়েছে। অনেকে ইউটিউবে অনেকে কমেন্ট করেছো বেশ কিছু প্রশ্নে, আমি সেগুলো অনেক উত্তর করে দেওয়ার চেষ্টা করেছি তোমাদেরকে। আরও বেশ কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে করে দেওয়া হবে পরীক্ষার আগে পর্যন্ত, তোমরা কন্টিনিউয়াসলি ফলো রাখবে। এবং আরেকটা বিষয়, ঠিক একই রকমভাবে তোমরা এখন যারা চার নম্বর সেমিস্টার এক্সাম দিচ্ছ, তোমাদের আগামী যে সেমিস্টারগুলো রয়েছে এবং তোমরা যখন পাঁচ নম্বর কিংবা ছ নম্বর সেমিস্টার দেবে, ঠিক একই রকমভাবে সাজেশান এবং উত্তর সবই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যদি এই উত্তরগুলো একই রকমভাবে উত্তর সাজেশান পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর এবং সাজেশান সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।